আসসালামু আলাইকুম। চলুন ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাই পুটলিস শহর, একদম যে মূল সিটি। এই যে এখানে সবচেয়ে বড় বড় বিল্ডিংগুলো, আর অন্য কোনো জায়গায় এরকম বড় বিল্ডিং নাই। রোজিল কয়েকটা আছে, আর হেলো পুটলিস। এই দেখেন, এটা হচ্ছে এয়ার টিকিট, এখানে মানুষ টিকিট কাটে। আপনারা ইউটিউবে বা গুগলে সার্চ দিলে এই বিল্ডিংটা সবার আগে আসবে। হ্যাঁ, এই সেই বিল্ডিং, হ্যাঁ এই সেই বিল্ডিং। চলুন আর আগে যাই, দেখাই। আজকে রবিবার তো মানুষ কম, একটু পর ভিড় হবে, একটু পর শুরু হয়ে যাবে ভিড়। এই যে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা, এটা হচ্ছে ক্যাসিনো। এখানে প্রচুর প্রচুর আমাদের বাংলাদেশের বাইরে ক্যাসিনো গেলে ভিতরে ভরে গেছে। হ্যাঁ, সকাল হইতেই যেমন আমরা মনে করেন যে যারা ঘোরা পাগল ঘুরতে বের হয়ে যায়, আবার যারা গার্লফ্রেন্ড ওয়াইফ থাকে তাদেরকে নিয়ে হোটেলে সকালে বের হয়ে যায়। আর তাদের মধ্যে কিছু আমাদের বাংলাদেশি ভাই আছে, তারা ক্যাসিনো খেতে পছন্দ করে। সকাল হয়েছে না হইতেই তারা তো বাসা যেতে মনে করে যে এখানে চলে আসে, বুঝছেন? এই যে মাইল টেলিকম, এই যে একটা বিল্ডিং, এই যে কত বড় বড়, এখানে একমাত্র কিছু বড় বিল্ডিং দেখতে পাবেন, অন্য তেমন জায়গায় এরকম বিল্ডিংগুলো নাই। দোকান এখন পুরানো, একটু পরে খুলবে। এটা একটা মোবাইল শোরুম, বাইক। এখন পিছনে ক্যামেরা দেখায়, এই যে এখানে একটা পার্ক আছে, এখানে আমাদের বাংলাদেশি ভাই সবাই এখানে এসে আপনার রিল্যাক্স করে আড্ডা মারে, মানে সবাই আড্ডা মারে আর কি, সবাই আসে। তবে আমাদের বাংলাদেশি বাইরে এখানে এখানে এসে দেখা করে, এখানে মানে একটা বসার জায়গা আছে তো, বুঝে নেই, কেউ আসে দেখা করার জন্য বা কিছু দিতে হইলে এখানে আসে। এই পার্কটা খুব নাম করা, অনেক পুরনো একটা বট গাছ আছে, এটাকে আদলে করা। আর এই দেখেন এই জায়গাটা লাল চিহ্ন দেওয়া, মানে এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন, এখানে ডেঞ্জার, এই জন্য এই জায়গাটা লাল চিহ্ন দিয়ে রাখা হয়েছে। এই যে এই এই যে এই হচ্ছে তাজ, হ্যাঁ এই বিল্ডিং নিচে তাজ স্বর্ণের দোকান। এখানে সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশের বাইরে এসে স্বর্ণ কিনে। চলেন আমি আপনাদের দেখাই। এই যে বড় বড় বিল্ডিংগুলো এখানে দেখেন। এই শহর একটা জিনিস কি, এখানে কলকারখানা নাই, বুঝছেন, এখানে সব হলো আপনার বিজনেস সিটিগুলো, হ্যাঁ কলকারখানাগুলো থাকে আপনার শহর থেকে অনেকটা ভিতরে। টয়লেট টয়লেট পেয়েছি দিলাম। এই হলো স্বর্ণের দোকান বন্ধ। আর ওই হচ্ছে আপনার এমসি ব্যাংক।
চলেন সর্বপ্রথম আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পার্কটাই দেখাই। এই হচ্ছে পার্ক। আর এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এই দেশে আপনার মানে এটা মনে করেন এটা খাল মনে করেন, এই খালটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করে রাখছে। কারণ পানি তো কোনো মনে করেন যে এই দেশে যেহেতু আপনার মানে সাগরে ভরা, বুঝছেন, যখন তখন কিছু হইতে পারে, তো ওই সময় ওই তো মানে অনেক আগে থেকে প্ল্যান করে বানানো। দেখেন কত সুন্দর সিস্টেম করে বানানো হয়েছে। এরকম ড্রেন বিশাল বড়, দেখেন কত বড় ড্রেন, এরকম অসংখ্য পাবেন। এবং এই ড্রেনগুলো খুব হোল করা, কোথাও পানি জমলে অটোমেটিক এখানে চলে আসে। এবং এই পানিগুলো দেখেন কত পরিষ্কার। হ্যাঁ, এই যে এই পানিগুলো চলে যাবে আপনার ওই সাগরের দিকে। এখানে মাছও আছে অনেক। তো দেখেন তো কত সুন্দর পরিবেশ। আর আমাদের ড্রেন দেখেন তো কীরকম, আর আমাদের ড্রেন আরে আল্লাহ রে, কাগজ টাগজ পালাই কি একটা অবস্থা না। আর এখানে দেখেন এই যে ড্রেন, হ্যাঁ এরকম অসংখ্য পাবেন, অসংখ্য পানি জমতে পারে যখন তখন। তো পানি জমলে এখান থেকে পানিগুলো যায়।